পুলসিরাত আসলে কি, যা প্রতিটি মানুষের জন্য ভীতির কারণ হয়ে দাঁড়িয়েছে? কিয়ামতের দিন যখন পৃথিবীর সমস্ত মানুষ হাশরের ময়দানে সমবেত হবে, তখন জাহান্নামের উপর একটি পুল বা সেতু স্থাপন করা হবে। এই পুলটি চুলের চেয়েও বেশি চিকন এবং তলোয়ারের চেয়েও বেশি ধারালো হবে। এই পুলসিরাত সবার প্রথমে এবং অত্যন্ত সহজে যিনি পার করবেন, তিনি হলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্ণনায় এসেছে যে সেই সময় চারদিকে ঘন কুয়াশা এবং ঘুটঘুটে অন্ধকার থাকবে। মানুষ তখন শুধুমাত্র নিজের ঈমানের আলোর মাধ্যমেই পথ খুঁজে পাবে। এটি একটি চরম সত্য যে কিয়ামতের দিন সকল মানুষকেই, সে নেককার হোক বা গুনাহগার, এই পুলের ওপর দিয়ে অতিক্রম করতে হবে। আখেরাতের সেই কঠিন দিনে সবাইকে এই পরীক্ষা দিতে হবে। কিছু মানুষ বিদ্যুতের গতিতে বা দৌড়ে এই পুল পার হয়ে যাবে, আবার কেউ হামাগুড়ি দিয়ে বা হেঁচড়ে হেঁচড়ে পার হবে। কিন্তু যারা গুনাহগার ও অবিশ্বাসী, কাফের, তারা পড়ে যাবে এই ধারালো পুল থেকে নিচে জাহান্নামের দাউ দাউ করা আগুনে। মূলত দুনিয়ার বুকে করা নেক আমল বা ভালো কাজগুলোই।